Hello everyone, welcome back to my channel. আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। পালং শাক তো অনেকভাবেই রান্না করে আমরা খাই, কিন্তু এইভাবে একবার পালং শাক রান্না করে দেখুন, আশা করি সকলের খুব ভালো লাগবে। আর যদি কখনো শাকের পরিমাণ কমেও যায় তো এইভাবে রান্না করে দেখুন, আমার মনে হয় কারোর পাতে শাক দিতে কারোর কোনো কম পড়বে না। তো চলুন মূল রান্নাতে চলে যাই। আমি দিয়ে দিয়েছি হচ্ছে সরিষার তেল। সরিষার তেল গরম হলেই আমি দিয়ে দিয়েছি হচ্ছে 5 ফোড়ন আর হচ্ছে একটি কাঁচা লঙ্কা ফোড়নে। আজকে কিন্তু সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি তৈরি হবে। ফোড়ন থেকে খুব ভালো যখন স্মেল বেরিয়ে এসেছে তখন দিয়ে দিয়েছি কেটে রাখা সবজির মধ্যে সিম। এখানে সবজি দিয়েই পালং শাক হবে, কিন্তু অনেক সময় আমরা শাক রান্না করতে গিয়ে দেখি শাকের পরিমাণ কিন্তু অনেকটাই কমে যায়। তখন বিভিন্ন জন থাকলে তাদেরকে দিতে কিন্তু আমাদের একটু অসুবিধা হয়। আজকের এই রেসিপিটি দেখলে বুঝতে পারবেন শাকের পরিমাণ কিন্তু একদমই কমবে না। তো এখানে সবজির মধ্যে সিম যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন দিয়ে দিয়েছি হচ্ছে কেটে রাখা বেগুনগুলোকে। পালং শাক কিন্তু সবজি দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে, আর শীতের দিনে শাক মানে পালং শাক কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এখানে সিম আর বেগুনটা কিন্তু বেশ ভালো করে আমার ফ্রাই করে নিতে হবে। আর আজকের রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ, নিরামিষ দিনেও আপনারা এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন বেগুন আর কিন্তু সিম আমি বেশ ভালো করে ফ্রাই করে নিচ্ছি। যেহেতু আমি কেটেলে তৈরি করছি সেই জন্য সময়টা একটু বেশি লাগছে। পালং শাকের যে গোড়াটা থাকে সেটা কিন্তু আমরা দেখবেন বাড়িতে কিন্তু ফেলে দিই না। গোড়াটা যখন একটু পুষ্ট হয় সেটা কিন্তু আমরা ভালো করে ছাড়িয়ে নিয়ে আমরা সেটা দিয়ে দিই। আমি এখানেও তাই করেছি, গোড়াগুলো বেশ ভালো পুষ্ট না হলেও মোটামুটি কিন্তু একটু পুষ্ট হয়েছে, সেই জন্য আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি হচ্ছে পরিমাণ মতো লবণ। আমি প্রথমেই লবণ এখানে ব্যবহার করে নিয়েছি, চাইলে আপনারা যখন শাক ব্যবহার করবেন তখনও লবণ এখানে আপনারা দিতে পারেন। সমস্ত উপকরণটা বেশ ভালো করে ফ্রাই করে নেব। এবার কিছু গুঁড়ো মশলা আমি এখানে ব্যবহার করব, বেসিক কিছু গুঁড়ো মশলা। আমি প্রত্যেক রান্নাতেই বলি আমি কিন্তু খুব বেশি মশলা ব্যবহার করি না। এখানে গুঁড়ো মশলা বলতে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হচ্ছে হলুদ গুঁড়ো। আমি আর কোনো এখানে গুঁড়ো মশলা ব্যবহার করব না। আর আমার মতো যারা বাইরে থাকেন তাদের কিন্তু রান্না করতে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। তো আমার এই রেসিপিগুলো আশা করি ফলো করলে কারোর কিন্তু রান্না করতে কোনো সমস্যা হবে না এবং তারা হয়তো অল্প কোনো উপকরণ ব্যবহার করে ভালো রান্না খেতে পারবে। কারণ যারা বাইরে থাকি তারা বুঝতে পারি খাওয়ার কষ্টটা কিন্তু অনেকটাই। এখানে গুঁড়ো মশলাটা দেওয়ার পর বেশ ভালো করে কিন্তু মিশিয়ে নিয়ে আমাকে আরও কিছুক্ষণ ফ্রাই হতে দিতে হবে। এবার হচ্ছে আমি দিয়ে দেব হচ্ছে মুসুর ডাল। আমি প্রথমেই বলেছি পালং শাকটা কমে যায়, তো সেই জন্য আমি এখানে ডাল দিয়ে আজকে পালং শাকটা তৈরি করব। খেতেও বেশ ভালো হয় আর শাকের পরিমাণও কিন্তু কমবে না। তো এখানে মুসুর ডাল দিয়ে সবজিটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, কারণ ডাল সেদ্ধ হতে কিন্তু অনেকটা সময় লাগে। এখানে আমি মুসুর ডাল ব্যবহার করেছি। এখানে মুগ ডাল ব্যবহার করলে ভালো লাগবে না পালং শাকের সাথে, সেই জন্য আমি মুসুর ডাল ব্যবহার করেছি। মুসুর ডাল দিয়ে সবজিটা কিছুক্ষণ ফ্রাই করে নেওয়ার পর কেটে রাখা পালং শাকগুলো আমি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি চিড়ে রাখা দুটি কাঁচা লঙ্কা। আমি বেশি এখানে ঝাল ব্যবহার করিনি, যেহেতু শাকের রেসিপি বেশি ঝাল হলে ভালো লাগবে না। আপনারা এখানে ঝালটা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। যদি ঝালের পরিমাণ বেশি দিতে চান এখানে আপনারা আরেকটু কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। তো এখানে শাক দিয়ে বেশ ভালো করে আমার এবার নাড়িয়ে নিতে হবে। সবজির পরিমাণটা দেখতেই পাচ্ছেন, শাকটা আমি যতটা দিয়েছিলাম তার থেকে কিন্তু একটু কমে এসেছে, যেহেতু শাকটা সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি শাকটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি ওয়েট করব। আর হচ্ছে ডালটাও বেশ ভালো করে সেদ্ধ হয়ে যেতে হবে। আর এখানে যেহেতু শাকটা বেশ আমার নরম ছিল, তো শাকের থেকে কিন্তু আমার অনেকটা জল বেরিয়েছে, সেটা দিয়েই কিন্তু আমার এখানে ডালটাও সেদ্ধ হয়ে গেছে এবং পুরো রেসিপিটাও তৈরি হয়ে গেছে। যদি আপনাদের এখানে দেখেন যে ডালটা সেদ্ধ না হয়েছে, তখন আপনারা এক্সট্রা একটু গরম জল ব্যবহার করতে পারেন, কিন্তু ঠান্ডা জল ব্যবহার করবেন না, তাতে কিন্তু সবজির স্বাদটা বজায় থাকে না। তো এখানে দেখতে পাচ্ছেন সবজিটা কিন্তু বেশ ভালো করে আমার ফুটে উঠেছে। আর লবণ আমি প্রথমেই বলেছি, আমি প্রথমে দিয়েছি, তো আমার এখানে লবণের ব্যালেন্সও ঠিক ছিল। এইভাবে আমি রেসিপিটি তৈরি করেছি, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। এই পর্যায় পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এই পর্যায়ে আমার রেসিপিটি তৈরি হয়ে গেছে, আমি একটি পাত্রে সার্ভ করে নিয়েছি। অবশ্যই জানাবেন আজকের রেসিপি ভিডিও আপনাদের কেমন লাগলো। আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।